বিরতির পর আবারও আপনাদের স্বাগত। যে বিষয়টি নিয়ে আলোচনা করব এই মুহূর্তে, বিশ্বকাপের আগে বুধবার আফগানিস্তানের বিরুদ্ধে শেষ T20 match খেলবে ভারত। 3-0 ফলাফলে সিরিজ জিততে চাইছে ভারতীয় দল। দলে ফিরেছেন সঞ্জু স্যামসন এবং তিলক ভার্মা। গোটা বিষয়টাকে কেন্দ্র করে আরো বিস্তারিত জানবো। নিউজ ভ্যানগার্ডের ক্রীড়া সাংবাদিক বিপ্লব চন্দ্র রয়েছেন টেলিফোন লাইনে। বিপ্লব দা, কি জানা যাচ্ছে, বিশ্বকাপের আগে শেষ T20 match খেলতে চলেছে ভারত এবং জয়ের লক্ষ্যেই মাঠে নামছে ভারত?
ঘরের মাঠে একটা বিশ্বকাপ শেষ করেছে ভারতীয় দল, যদিও সেক্ষেত্রে ভারতীয় দলের পারফরমেন্স রানার্স হয়েছে অস্ট্রেলিয়ার সাথে। এরপর আরো একটি বিশ্বকাপ অর্থাৎ 2024 সালে T20 বিশ্বকাপ শুরু হবে। এই T20 বিশ্বকাপের আগে নিজেদের দল প্রস্তুতি এবং ক্রিকেটারদের সক্ষমতা যাচাই, ভারতীয় দলের ক্রিকেটারদের সক্ষমতা যাচাইয়ের লক্ষ্যে তিনটি T20 match আফগানিস্তানের বিরুদ্ধে অনুষ্ঠিত হচ্ছে, যার মধ্যে দুটো ম্যাচ অনুষ্ঠিত হয়ে গেছে এবং দুটোতেই ভারতীয় দল জয়লাভ করেছে। এবং তৃতীয় ম্যাচ আজ অনুষ্ঠিত হবে এবং সেখানে বেঙ্গালুরুর চেন্নাই স্বামী স্টেডিয়ামে এই শেষ ম্যাচ, এবং এই শেষ ম্যাচেও ভারতীয় দল সিরিজ জয় করতে চাইছে 3-0-তে। এবং যেহেতু ইতিমধ্যে কিন্তু সিরিজ পকেটবন্দি হয়ে রয়েছে, 2-0 হয়ে রয়েছে ব্যবধান, আফগানিস্তান এখন পর্যন্ত জয়লাভ করতে পারেনি, ভারতীয় দল জয়লাভ করেছে। এই পরিস্থিতিতে আজ ভারতীয় দল সেরা একাদশে আরো দুজনকে প্রথম একাদশে খেলানোর জন্য পরিকল্পনা নিয়েছে এবং তাতে একটা জিনিস পরিষ্কার যে ভারতীয় দল চাইছে যে T20 বিশ্বকাপ যেন কোনোভাবেই যেন হাতছাড়া না হয়, এবং সেই ক্ষেত্রে সিনিয়র প্লেয়াররা তো রয়েছে, তার পাশাপাশি নতুন ভাবে কারা তাদেরকে দলে নেওয়া যায় এবং কাদের দলে আনা যায় সে নিয়ে কিন্তু পরিকল্পনা। এবং তার জন্য কিন্তু আজ যে সেরা একাদশ এবং সেই একাদশে সঞ্জু স্যামসন এবং তিলক ভার্মাকে দেখা যাবে, এবং সেই ক্ষেত্রে বাদ যাবে জিতেশ শর্মা এবং রিঙ্কু সিং। জিতেশ শর্মা এবং রিঙ্কু সিং দুটো ম্যাচ খেলেছে এবং তার পরিপ্রেক্ষিতে যেহেতু ভারতীয় দল ইতিমধ্যেই তোমার সিরিজ জয় করে নিয়েছে, তাই আজ দুজনকে তিলক ভার্মা এবং সঞ্জু স্যামসনকে নিয়ে কিন্তু ভারতীয় একাদশ গোছানোর পরিকল্পনা। তবে সেই ক্ষেত্রে আরেকটা প্রশ্ন চিহ্ন থাকছে, কারণ প্রথম দুটি T20 লড়াইতে দেখা গেল ভারতীয় অধিনায়ক রোহিত শর্মা কিন্তু শূন্য হাতে পেভিলিয়নে ফিরেছে। সেক্ষেত্রে রোহিত শর্মার ক্ষেত্রেও একটা চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে, কারণ 3 দিন সিরিজের তৃতীয় ম্যাচের অর্থাৎ তিনটি ম্যাচের যে সিরিজ, এই সিরিজে রোহিত শর্মা শূন্যের হ্যাটট্রিক করে কিনা তা নিয়েও কিন্তু ইতিমধ্যে বিভিন্ন জল্পনা কল্পনা শুরু হয়েছে এবং বিভিন্ন সমালোচনার ঝড় শুরু হয়েছে। তবে বলতে গেলে অর্ণব, আজকের এই ম্যাচকে ঘিরে একটা অন্যরকম পরিস্থিতি বা অন্যরকম ভারত, কারণ ভারত এই T20 বিশ্বকাপ যেটা খেলবে তার আগে একটা সেরা দল গঠন করবে এবং সেরা দল গঠন করা হবে সিনিয়র এবং জুনিয়রদের নিয়ে। তবে সেই ক্ষেত্রে সিনিয়ররা সিলেক্টেড হবে, কিন্তু জুনিয়ররা কারা সিনিয়রদের সাথে শেষ পর্যন্ত এই T20 বিশ্বকাপে অংশগ্রহণ করে তা কিন্তু তাকিয়ে থাকতে হবে বা দেখতে হবে কার ভাগ্য খুলেছে এবার T20 বিশ্বকাপে ভারতীয় দলের হয়ে।
একদম এই বিষয়টাকে কেন্দ্র করে স্বাভাবিকভাবেই ভারতীয় দল কতটা প্রস্তুত রয়েছে, দলে এই মুহূর্তে সঞ্জু স্যামসন, তিলক ভার্মারাও ইনক্লুডেড হয়েছেন, তো তাদের পারফরমেন্সের দিকেও কতটা নজর থাকবে?
দেখো, তাদের পারফরমেন্সের দিকে নজর থাকবে বিশেষ করে দুটো কারণে। একটা হলো মোহাম্মদ শামির চোট, মোহাম্মদ চোটের কারণে মোহাম্মদ শামি দলের বাইরে। অন্যদিকে হার্দিক পান্ডিয়া আদৌ ফিরবে কিনা, কারণ টি-20তে বিশ্বকাপে হার্দিক পান্ডিয়ার পর ভারতীয় দলের নেতৃত্ব দেবার কথা বা যেটা আগেও ছিল, সেক্ষেত্রে এবার হার্দিক পান্ডিয়া চোট ছাড়িয়ে আসতে পারবে কিনা, কারণ বিশ্বকাপে বাংলাদেশের বিরুদ্ধে তৃতীয় ম্যাচে যখন গোড়ালিতে চোট পায় এবং লিগামেন্টে তার সমস্যা হয়, এরপর কিন্তু বেশ কয়েকটি টুর্নামেন্টে ঘরের মাটিতে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে 3টি সিরিজ, তারপর আফগানিস্তানের বিরুদ্ধে সিরিজ, অস্ট্রেলিয়ার বিরুদ্ধে সিরিজ, কোন সিরিজেই কিন্তু হার্দিক পান্ডিয়াকে ভারতীয় দল পায়নি। এর উপর মোহাম্মদ শামির চোট রয়েছে, যার কারণে এই দুজন পেসার না থাকার কারণে পেস বোলিং এর ক্ষেত্রে টি-20তে অনেকটা সমস্যা হতে পারে। তাই সেক্ষেত্রে নবাগতদের দিকে তাকিয়ে রয়েছে এবং নবাগত তারা দলে আসতে পারে তাও কিন্তু নজর থাকতে হবে। তার পাশাপাশি নবাগতরা কতটুকু নিজেদের প্রমাণ করতে পারবে যে একটা হাই টেম্পার একটা বিশ্বকাপের ম্যাচের জন্য, তাও কিন্তু পরখ করতে হবে, তাও কিন্তু নজর দিতে হবে। শুধু সেদিক দিয়ে শুধু নির্বাচক নয়, যে সমস্ত ক্রিকেটারদের নির্বাচকরা বাছাই করেছে এবং তাদের কাছ থেকে কতটুকু তারা পাওনা পেতে পারে বা কতটুকু তারা নিজেদের উজাড় করে দিতে পারে বিশ্বকাপের আগে, তাও কিন্তু একটা দেখার বিষয়। অর্ণব।
একদম অসংখ্য ধন্যবাদ বিপ্লব দা বিস্তারিত তথ্য তুলে ধরার জন্য। 3-0 সিরিজ জিততে চাইছে ভারতীয় দল, দলে ফিরছেন সঞ্জু স্যামসন এবং তিলক ভার্মা, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। বিশ্বকাপের আগে বুধবার আফগানিস্তানের বিরুদ্ধে শেষ T20 match খেলবে ভারতীয় দল এবং স্বাভাবিকভাবেই একটা জিতে সেই ম্যাচ থেকে বেরোতে চাইছে এবং স্বাভাবিকভাবেই একটা আলাদা কনফিডেন্স থাকবে গোটা ভারতীয় টিমে। সময় ছোট্ট বিজ্ঞাপন বিরতি, রয়েছে অন্যান্য সংবাদ, সঙ্গে থাকবেন।